করবা? কি করবে? কি বু বু খাবে? হ্যাঁ, কি করবে? বু যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও, চলে যাও। ওই দেখ তো বন্ধু, দেখ বন্ধু, দেখো, দেখে এসো, যা বন্ধু দেখে এসো, যা বন্ধু দেখে এসো, বন্ধু দেখো বন্ধু দাঁড়িয়ে আছে, যাও দেখে এসো বন্ধু। এবার বড় হাসু দেখি, বড় হাসু। যাও বা দিভাইকে দেখে এসো, দেখো তো কি বলছে দিভাই। যাও দিভাইকে দেখে এসো, দিভাই কি করছে দেখে এসো, যাও। ও বাবা কি বু, তো দাকে চাও, দাকে বলো বু, দাকে বলো যাও, দাকে বলো বু দিতে, দাকে বলো, দাকে বলো, দার কাছে বু নিয়ে এসো, বলো বু দাও, দাকে বু চাও, দা বু দাও। ও বু দিচ্ছে দেখো, ধরো। মামাকে একটু দিয়ে এসো, যাও মামাকে দিয়ে এসো, যাও। মামা মামা খাবে, মামা কোথায় আছে? মামা কোথায় আছে? ওইদিকে মামার দোকানে যাও। শোনো মাম্মা কোথায় আছে? মামা যাও, ওই দেখো মামা ডাকছে, যা মামাকে দিয়ে এসো, বুটা মামাকে দিয়ে এসো। শোনো, ও শোনো, যা বুটা মামাকে দিয়ে যা বুটা মামাকে দিয়ে এসো তো। ওইদিকে মামা, ওই দেখো, ওই দেখো, আরে বাবা মামা কি করছে দেখো, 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 বুটা মামাকে দিয়ে এসে যাও। ওই দেখো মামা, মামা চাইছে, যাও মামাকে দিয়ে এসো তো বুটা, যাও আস্তে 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 মামাকে দিয়ে এসো বু, যাও। মামাকে দিয়ে এসো বু, যাও। দাও।
ও ধরো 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 ধরো। মামাকে খাই দিয়েছো, যাও। মামাকে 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 না, আমি নেবো না, তুমি খাও। বকছো? ওই বাবা এ বকছে আমাকে piku. ওই বাবা এ বাবা এ বকছো তুমি মামকে? কেন বকছো? এ ফেল ফেলে দিল বুতুটা, ফেলে দিল। তা বুতুটা নাও দিয়ে মামাকে দিয়েছো, যাও মামাকে দিয়েছো। মামা চাইছে তো। মামা বুতু নিবি? মামা বুতু, মামা দেখো বুতু মামাকে দিয়েছো না। মামা কক দেবে না, মামা কক দিবে না, মামা কক দিবি না বুতু না দিলে। যা মামা কক দিবে, দিয়েছো যাও। মামা কক দিবি না piku বুতু না দিলে। মামা মামা যা মামা কাছে যাও। ওরে বাবা, বকছো তো কাউকে পাবে। বকছো তুমি মামকে?